সা সা সা। কণ্ঠশিল্পী বা ভয়েস আর্টিস্ট, যদিও কণ্ঠশিল্পী কথাটা গানের শিল্পীদের ক্ষেত্রে বলা হয়, কিন্তু ইংরেজিতে যখন আমরা ভয়েস আর্টিস্ট বলছি সেটা আসলে বাংলা কি হতে পারে? কণ্ঠশিল্পী নি এই শব্দটাকে নিচ্ছি। এই কণ্ঠশিল্পী হতে গেলে আপনার কণ্ঠ চর্চা করতে হবে, তার জন্য সারগাম সবচেয়ে ভালো মাধ্যম। কিন্তু আমরা অনেকেই যেহেতু গান শিখি না বা গান শেখা হয়ে ওঠে না, সেক্ষেত্রে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আমরা মৌলিক স্বরধ্বনি চর্চা করব। আরো একবার দেখিয়ে দিই, যেহেতু এর আগেও বেশ কিছু ভিডিওতে দেখিয়েছি, আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আরো একবার দেখাচ্ছি। ই এ এ আ অ ও উ। এইভাবে আমরা আমাদের কণ্ঠ সাধন করব এবং এই কণ্ঠ সাধন করব আমরা আমাদের তিনটি স্কেলে, উদারা, মুদারা এবং তারা। উদারা বুঝতেই পারছেন, উদর থেকে উদারা, মানে নিচ থেকে যে স্বরটা আসে। মুদারা আমরা স্বাভাবিকভাবে যে স্বরে কথা বলি, আর তারা উপরে, মাথার উপরে, মানে উচ্চ স্বরে বা উচ্চ স্কেলে যেখান থেকে আমরা কথা বলি। এইভাবে করলে আমাদের কণ্ঠচর্চা বা কণ্ঠশীলনটা কিন্তু সুন্দরভাবে করা যাবে। আর হ্যাঁ, যে কথাটা বলতে চেয়েছি আজকে, kabbik Audiobook ও Podcast তাদের প্রথম ভয়েস আর্টিস্ট কোর্স খুব সফলতার সাথে শেষ করেছে। ব্যাচ ওয়ানের যে কোর্সটা আমরা করিয়েছি সেটা আমরা সফলতার সাথে শেষ করেছি, অডিশনও হয়েছে। অচিরেই আমরা সেখান থেকে কিছু শিল্পীকে আমাদের দলে দেখতে পাবো এবং আপনারাও দেখতে পাবেন তাদের কারুকাজ। সেই সাথে জানিয়ে দিতে চাই, শুরু হতে যাচ্ছে voice artist course batch two.
আজকে থেকে শুরু হয়ে যাবে আমাদের ক্যাম্পেইন এবং আগামী পনেরো তারিখের মধ্যে যারা সংযুক্ত হবেন, এনরোল করবেন নিজেকে এই কোর্সের সঙ্গে, তারা কিন্তু একটা ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের কোর্স ফি তিন হাজার টাকা, কিন্তু পনেরো তারিখের মধ্যে যদি আপনি নিজেকে এনরোল করেন এই কোর্সের সাথে, তাহলে মাত্র দুই হাজার টাকা করতে পারবেন। আর এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং নিজেকে এনরোল করতে উপরের নম্বরে যোগাযোগ করুন এবং আরও যদি জানতে চান তাহলে আমাদের নিচে যে কমেন্টস বক্স রয়েছে সেখানে লিখুন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।